সবাই বেড়াই তুমি অত সবাই আজকে
এই যে মেজো ভাই ভুট্টার গাছ নেওয়ার জন্য এক জায়গায় করছে, দৌড় দিয়ে বাইরে ভুট্টা নেবে।
ওই কমাই না।
মা আসছে। মা তুমি কি করে আইসাও?
হুম,
তুমি কি করে আইসাও ভুট্টা গাছ চাপাইতে?
হ্যাঁ, ওই আমি না ঘুরাই বেড়া না।
এই হলো ভুট্টা। ভুট্টার ফলন কিছু কিছু জায়গায় একটু ভালো হয়েছে, আবার কিছু কিছু জায়গায় একটু খারাপ হয়েছে। এইখানে কিছু কিছু ভালো আছে, কিছু কিছু খারাপ আছে। মা কাছে নিয়ে আসতা, এটা কাটা দিতাম। এই সম্পূর্ণ ক্ষেতটাকেই আস্তে আস্তে কাটা হবে ভুট্টা। প্রথমে ভুট্টা ছিঁড়া হবে, তারপরে ভুট্টা গাছটাকে কাটা হবে, তারপরে ভুট্টা গাছটাকে আলাদা করা হবে লাকড়ি বানানোর জন্য কিংবা রান্নার জন্য ইউজ হবে। আর পরবর্তীতে আপনার যে ভুট্টা থাকবে সেই ভুট্টাটা, এই যে এই ভুট্টাটা, এই ভুট্টাটা এই ভুট্টাটা পরবর্তীতে মাড়াই করা হবে। এই ভুট্টাটা পরবর্তীতে মাড়াই করা হবে, মাড়াই শেষে বিক্রিযোগ্য হবে। অবশ্যই একটু রোদ দিতে হবে, তার আগে হবে না। এপাশেও আছে অনেকখানি। টোটাল চার বিঘা জমি এখানে। চার বিঘা চার বিঘা জমি, চার বিঘা জমিতে কতটুকু ভুট্টা হয়, কয় মণ ভুট্টা হয়, কত করে বিক্রি করে, কি পরিমাণ লাভ হয় লস হয়, এ টু জেড সবই আমি জানাতে পারবো আপনাদের পরবর্তী ভিডিওতে।
না পারবেন নাকি?
আমার তো মনে হয় এগুলো এখনই জাল দেওয়া যায়,
পারবেন না, কাছে পালা দিছে নাই। পারবেন নাকি কোন পারবেন এখন পালা দিছে না আইছে নুগে
শুকাই গেছে না?
না
আমার তো মনে হয় এগুলো এখনই জাল দেওয়া যায়।
পাতাতে।